স্থিমিতভাবে রোজার যে তীব্রতা, বিশেষ করে ইফতারের আগ মুহূর্তে, তো সুতরাং যে আগ্রহের কথা আপনারা বলছেন সেই আগ্রহটি থাকবে না, কারণ রোজার মাসে বক্তব্য রাখা এমনি অত্যন্ত কঠিন ব্যাপার। আর তার মধ্যে রোজাদার যারা এখানে বসে আছেন, রোজার শেষ মুহূর্তে বক্তব্য শোনার মতো তাদের আগ্রহ খুব একটা থাকবে বলে আমার মনে হয় না। বন্ধুরা, আবার আজকেই আমরা এখানে আসার সময় বলছিলাম যে আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার যতটুকু কাঠামো রয়েছে, অবকাঠামো রয়েছে, এই অবকাঠামো যদি আরো উন্নত করা যেত, এই অবকাঠামো যদি একটি জবাবদিহিতার মধ্যে আনা যেত, তাহলে বাংলাদেশ থেকে কোনো রোগী ভারতে যেত না। আজকেই আপনারা দেখেছেন যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ক্রিকেটার তামিম ইকবাল, সে সাভারের একটি হাসপাতালে তার একেবারে খুব ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে, সাভারের একটি হাসপাতালে তাকে রিং করানো হয়েছে, তাকে আজকে ঢাকায় নিয়ে আসা হচ্ছে। মোটামুটিভাবে গ্র্যাজুয়ালি তারা সুস্থ হয়ে উঠছে। আমাদের চিকিৎসকবৃন্দ যে গ্রন্থ পড়েন, যে বই পড়েন, অন্যান্য আশেপাশের দেশগুলো তাই পড়ে, কিন্তু কেন জানি একটা মাইন্ডসেট তৈরি করা হয়েছিল যে সেখানে না গেলে পরে বোধহয় ভালো চিকিৎসা পাওয়া যায় না। এটা ভ্রান্ত কথা। আমাদের চিকিৎসকবৃন্দ তারা গ্র্যাজুয়েট হওয়ার পরে পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য বাংলাদেশে অনেক উন্নততর শিক্ষার ব্যবস্থা হচ্ছে, বিদেশ যাচ্ছে, সেখান থেকে ডিগ্রি আনছে, কোনো অংশেই তো তারা কম নয়। কিন্তু মাইন্ডসেটের কারণে একটা বিরাট অংশ ভারতে চলে যেত।
তারে একটা দেবড়া খায় উল্টি পড়লে।
কিন্তু তারা কিন্তু আমাদেরকে, আমরা ডলার খরচ করে চিকিৎসা করাচ্ছি, সব কিছু করাই, কিন্তু তারা কখনোই আমাদেরকে বন্ধুর দৃষ্টিতে দেখত না। যদি দেখতই তাহলে আজকেও তারা ভিসা নিয়ে নানা ধরনের গড়িমসি করে। এবং একটি বন্ধু দেশের মানুষদের প্রতি যে বন্ধু সুলভ আচরণ, সেই আচরণ কিন্তু তাদের কাছ থেকে পাওয়া যায় না। তাই আমি চিকিৎসক ভাই বোনদের বলবো যে আপনাদের যে দক্ষতা, আপনাদের যে পড়াশোনা, আপনারা আপনাদের যে প্রফেশনালিজম যতটুকু বৃদ্ধি পেয়েছে, এইটার সাথে সিনসিয়ারিটি আরো বেশি যোগ হলে পরে বাংলাদেশে অন্যান্য দেশ থেকে চিকিৎসা করানোর জন্য বাংলাদেশে আসবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি। উপস্থিত বন্ধুরা আমার, আজকে আমরা নানাভাবেই দেখি যে ভিডিও ভাইরাল হয়, ভিডিও ভাইরালে শেখ হাসিনা কথা বলছেন, বক্তব্য রাখছেন তার কোনো নেতার সাথে, সে গাইবান্ধার গোবিন্দগঞ্জ হোক, সে সাতক্ষীরা হোক, গোপালগঞ্জ হোক, কোনো না কারোর সাথে তিনি কথা বলছেন। এটা যদি তার কথা হয়ে থাকে তাহলে আমি বুঝবো এটা এআই বা অন্য কোনো পদ্ধতি না হয়ে এটা যদি শেখ হাসিনার কথাই হয়ে থাকে, কারণ এখন পর্যন্ত আমরা নির্ভরযোগ্য যা পেয়েছি তাতে মনে হয়েছে এটা শেখ হাসিনারই বক্তব্য। এখনো তার মানসিকতা থেকে খুনে ভাব, হত্যাকারীর ভাব যায়নি। তিনি এখনো প্রতিহিংসা এবং প্রতিশোধে ভুগছেন। তার মধ্যে কোনো ধরনের অনুশোচনা সৃষ্টি হয়নি। তিনি যে আবু সাইদ হত্যা হয়েছে, যে হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে সারা বাংলাদেশে অগ্নি স্ফুলিঙ্গের যে প্রবাহ বয়ে গেছে, যার পথরেখা ধরে আমরা মুগ্ধের আত্মদান দেখেছি, আমরা আত্মদান দেখেছি আহনাফের, আমরা আত্মদান দেখেছি ফায়াজের। ওই সমস্ত শিশু বাচ্চারা, ওই সমস্ত কিশোররা কি নির্ভীকভাবে, কি নির্ভয়ে নিজের শার্টের বোতাম খোলে শেখ হাসিনার র্যাব পুলিশের বুলেট বরণ করে নিয়ে তাকে পদত্যাগে এবং দেশ ছাড়তে বাধ্য করেছে। এই আত্মদান, এই মহিমান্বিত যে আমরা যে রূপ দেখেছি মহিমান্বিত আত্মদানের, সেই রূপ পৃথিবীর অন্য কোথাও দেখা গেছে কিনা, তার কোনো দৃষ্টান্ত আছে কিনা আমাদের জানা নেই, যে এটি বাংলাদেশে আমরা দেখেছি। বন্ধুরা আমার, এই যে ছোট বাচ্চাদের রক্ত নিংড়িয়ে নিয়ে এই শিশু কিশোর primary school, high school, college, ইউনিভার্সিটির ছাত্রদের রক্ত পান করার পরও শেখ হাসিনার রক্ত তৃষ্ণা এখনো মিটছে না। তিনি তার নেতাদেরকে বক্তব্য রাখছেন, যার ভিডিও ভাইরাল হয়, তোমরা প্রতিশোধ দাও, তোমাদের বাড়িতে আগুন দিয়েছে, তোমরা পাল্টা আগুন দাও। এটা কোনো জাতীয় নেত্রী বলতে পারে? আরে আপনার নেতা ওবায়দুল কাদের বলেছিল যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে, কখনো বলেছে এক লক্ষ লোক মারা যাবে, কখনো বলেছে পাঁচ লক্ষ লোক মারা যাবে, কখনো বলেছে দশ লক্ষ লোক মারা যাবে। ওবায়দুল কাদের বলেছেন, তার অন্য মন্ত্রীরা বলেছেন, কই এত বড় একটি দুনিয়া কাঁপানো গণ আন্দোলন ঘটে গেল, আপনার পুলিশ, বিডিআর, বিজিবি এবং র্যাবের গুলিতে এত মাসুম বাচ্চার জীবন কেড়ে নিলেন, কেড়ে নেওয়ার পর আপনি দেশ ছেড়ে যেতে বাধ্য হলেন। কই একটা তো ঘটনা ঘটেনি, কাউকে হত্যার কোনো ঘটনা ঘটেনি। বিশেষ করে পাঁচ তারিখ এবং ছয় তারিখে তো প্রলয়ঙ্কারী কাণ্ড হতো, তারপরেও তো হয়নি।
তাহলে আপনারা বলেছেন মানুষকে বিভ্রান্ত করার জন্য, মানুষকে ধোকা দেওয়ার জন্য, ধাপ্পাবাজি দেওয়ার জন্য। কারণ আপনাদের অমল ধবল যে লক্ষ্য, সেটা হলো ক্ষমতাকে ধরে রাখা। অবৈধ ক্ষমতা ধরে রাখার জন্য আপনারা জনগণের কাছে বিভ্রান্ত তৈরি করার জন্য এই কথাগুলো বলছেন। ক্ষমতা কেন ধরে রাখবেন? কারণ মেট্রো রেলের টাকা আপনাদের চাই, ফ্লাইওভারের টাকা আপনাদের চাই, পদ্মা সেতুর টাকা আপনাদের চাই। এই টাকা দিয়ে আপনারা মালয়েশিয়া, আপনারা কানাডা, আপনারা দুবাই, আপনারা ইউরোপে আপনাদের সন্তান যাতে কিয়ামতের সময় পর্যন্ত ভালোভাবে সুখে শান্তিতে ঝাড়বাতির আলোর মধ্যে বসে তারা জীবনযাপন করতে পারে, সুখের জীবনযাপন করতে পারে, সেই চেষ্টা নেওয়ার কারণে এই টাকাগুলো আপনারা পাচার করেছেন। সুতরাং ক্ষমতা আপনাদের দরকার ছিল, এই ক্ষমতা ধরে রাখার জন্য আপনারা নির্বাচন কমিশন ধ্বংস করেছেন, আপনারা গণতন্ত্রের প্রত্যেকটি রাস্তা আপনারা বন্ধ করে দিয়েছেন, আপনার প্রত্যেকটি প্রতিষ্ঠান আপনারা ধ্বংস করেছেন, আপনার নির্বাচন ভোট সবকে আপনারা পদদলিত করেছেন। এই পদদলিত করে আপনারা ক্ষমতা ধরে রাখতে চেয়েছেন। আমরা দেখেছি দুই হাজার চোদ্দে ভোটারবিহীন নির্বাচন, গরু বাছর ছাগলের নির্বাচন, ভোট কেন্দ্রে ভোটাররা নেই। আমরা দুই হাজার আঠারো সালে দেখলাম যে নৈশকালীন নির্বাচন। আমরা নাইট কলেজের নাম শুনেছি, আমরা নৈশ কলেজের নাম শুনেছি, কিন্তু আপনারা নাইটকালীন নির্বাচন, নৈশ নির্বাচনের নাম এর আগে কখনো শুনিনি। আইয়ুব খান গেছে, এরশাদ গেছে, অনেক স্বৈরাচার গেছে, কিন্তু আমরা কি বলে মিড নাইট নির্বাচনের কথা শুনিনি। শেখ হাসিনা সেটারও দৃষ্টান্ত দেখান। তারপর ডামি নির্বাচন আমরা দেখলাম, আমরা আর মামুদের নির্বাচন দেখলাম সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে। এত অন্যায়, এত অবিচারের পরেও ওবায়দুল কাদেররা মনে করেছেন যে তারা ক্ষমতায় টিকে থাকবেন, এইভাবেই ক্ষমতায় টিকে থাকবেন, জনগণকে ধোকা দিয়ে, জনগণকে প্রতারিত করে তারা টিকে থাকবেন। বন্ধুরা আমার, তো সুতরাং এইভাবে টিকে থাকা যায় না। তো আমরা যে কথাটি বলতে চাই যে আজকে এইখানে আমরা এসেছি, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি খবর পেয়েছেন আবু সাইদের বাবা অসুস্থ, তার যেন উন্নত চিকিৎসা হয় সেটার খোঁজ খবর নেওয়ার জন্য আমি ডাক্তার রফিক, আমরা এবং রংপুরের ড্যাব তার বাবার সাথে কথা বলেছি। রংপুরের আমাদের ড্যাকে ড্যাবের সকল চিকিৎসকরা তার চিকিৎসার জন্য তারা সমস্ত উদ্যোগ গ্রহণ করবেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি তার যতটুকু সাধ্য সামান্যতম তিনি সহায়তার জন্য কিছু পাঠিয়েছেন, এটা আমাদের তিনি তার দায়িত্ব মনে করছেন এই সমস্ত পরিবারগুলোর পাশে। যে আবু সাইদ আমাদের প্রাণের পতাকা, যে আবু সাইদ আমাদের বিপ্লবের পতাকা, যে আবু সাইদের রক্ত পতাকা মাখা শার্ট আমাদের গণতান্ত্রিক চেতনার পতাকা, সেই আবু সাইদের পরিবার যাতে না খেয়ে থাকে, না না খেয়ে না থাকতে পারে, তার পরিবার যাতে বিনা চিকিৎসায় যাতে কোনো ধরনের কষ্ট না পায়, সেই জন্যই আমাদের এখানে আসা। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।